আম আনছিলাম, আনছি পরে স্কুল।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dipika vlog with cooking. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো রবিবার, তো এখন সকাল 6টার মতো বাজে। তো আজকে কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, জানো তো আজকে তো অম্বুবাচী। তো এটার লেগে সকালে একদম 4:30টার সময় উঠা স্নান টান সারা লাইছি আগে। তো বাসি বাসন টাসন সব কিছু রাত্রে ধুয়ে রাখছিলাম, যাতে স্নানটা তাড়াতাড়ি সারতে পারি, এটার লেগে স্নানটা আগে সারলাম, সাইরা তারপরে বাকি কাজ করতেছি আর কি। তো আজকে তো হের স্কুলও নাই, তো হে স্কুলে যাইতো না, তো রান্না বান্নারও এতটা তাইশ নাই। তো এটার লেগে একদম সার্ফে জলে ভালো কইরা সাবানে জল দিয়া, তো এটা আমি ভালো কইরা চুলাটা আজকে মুছলাম ভালো কইরা মন মতো। তো একদম ভালো করে ক্লিন করলাম, তারপরে যামু ঘর ঝাড় দিতে। এই যে মানে যখন আমি গ্যাস চুলা পরিষ্কার করছি তখন সময় কেউ উঠছে না ঘুম থেকে, এটার লেগে দরজা জানালা সব কিছু বন্ধ আছিল। এটার লেগে এখন তারা ঘুম থেকে উঠছে, ছেলেরা পড়তে বইছে, আর আমি বাসি ঘর ঝাড় দিতেছি। তো কালকে আজকে একটু ডাক্তারের কাছেও যাইতে পারি, মানে আমার ছেলেরে নিয়ে, ছোটোটারে, হে গুটা বাইরেছে, মানে ফুড়া যে কয় এটা আর কি, কিছুদিন পর পর বাইর হয়। 2 মাস হয়েছিল একবার বাইর হয়েছিল, এখন আবার বাইর হয়েছে। তো ভাবলাম যে ডাক্তারটা দেখাই নিয়ে আসি, তো এটার লেগে আজকে যাইতে পারি, তো গেলে তো তোমরা দেখবা ওই। তো দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট। তো এখন রান্না বান্না সারুম, তো তাইশ নাই বলতে আবার তাইশও আছে, কারণ ডাক্তারের কাছে যামু, তাড়াতাড়ি যাইতে লাগবো, নাহলে আবার ডাক্তার পাইতাম না, এটার লেগে মানে একটু তাড়াতাড়ি যাইতে লাগবো আর কি। তো এটার লেগে রান্না টান্না সারিয়া লাইতেছি আগে। তো দেখো এদিকে মাছ ভাজতাছি, তো মাছ দিয়া বেগুন আলু দিয়া মানে ঝোল রান্না করবো। তো এটাই, চলো রান্নাটা সারি। রান্নাটা সারতে সারতে একজন দাদাভাই আমার কমেন্ট করছিল, নামটা মনে নাই আমার, তো কমেন্ট করছিল যে কেমো চলাকালীন দুধ ডিম কি খাওয়া যায়নি? দেখো, দুধ ডিম কিন্তু মানা নাই, কিন্তু সবার তো অনেকে আলাদা আলাদা, কিন্তু সবাই খাইতে পারে জানি আমি। তো যতটুকুই জানি অতটুকু কইতাছি, আমি তো খাইতে পারছি। তো তাও তোমরা মানে ডাক্তার দেখায়, ডাক্তারের পরামর্শ নিয়ে খাইবা সবসময়, যেটা খাও না খাও এটা সবসময় ডাক্তারে দেখায় তো খাওয়া দাওয়া করবা আর কি, এটাই বেটার হইব। তো আমরা তো দুধ ডিম তো খাওয়া যায়, আমি খাইছি, তাও তোমারে কইতাছি ডাক্তারের সাথে যোগাযোগ কইরা তারপরে খাইবা। তো দেখো মাছ ঝোল আমার কমপ্লিট, তোমাদের সাথে কথা কইতে কইতে।
তারপরে দেখো মানে রান্না টান্না সাইরা স্নান টান তো সকালবেলায় কইরা লাইছিলাম, তো একবারে হেরে স্নান করাই লাইছি, মানে তারে স্নান করে একবার রেডি করাই লাইছি। তো দেখো আমিও রেডি হয়ে গেছি গা, এখন যাওয়া যাক। তো এটাই আর কি। তো মানে বৃষ্টি হয়েছিল আর কি, এই লেগে রাস্তাটা খুবই খারাপ। তো আমরা কইছে রাস্তাত আইতাম আটতে আটতে, তো তারপরে আমার বর আইব বাইকটা নামাইতে এদিকে বেতালা মানে স্লিপ কাটে, এটার লেগে মানে আইলাম আর কি। তো দেখো ডাক্তার টাক্তার দেখায়া তো একটা দোকানে আইলাম আলতা নিমু, এই অল্প একটু আলতা আসিল তো দিয়েছিলাম সকালবেলা, তো এটা শেষ হয়ে গেছে গা, তো ভাবলাম যে নিয়ে যাই, তো এটা লেগে গেলাম। তো গেলাম দোকানে, আলতা লইছিলাম, তারপরে দিয়ে তোমার এই কি জানি কয় শ্যাম্পু লইছিলাম। আরে এত গাড়ি দেখা এত কান্নাকাটি।
এই মাত্র বাড়িতে আসলাম ডাক্তার দেখায়া, তো ডাক্তারে শুধু অ্যান্টিবায়োটিক লেখা দিছে আর কিচ্ছু না। দেখা যাক খাওয়ায় কি হয়। এখন একটু কমতাছে, মানে কমতাছে যে এটা তো ভিতর থেকে মজ দিব ঠিক না, এটা লেগে মানে গেছি আর কি। তো চলো।
তারপরে দেখো আম আনছিলাম, তো মানে হ্যাঁ খুব ভালো পায় আম, দুজনেই মানে খুব ভালো পায় আম, তো আম খাইতেছে আনা পরে। তারপরে দেখো আনারস কাটছি, আনারস কাটতে সবাই মানে আমরা একটা থেকে সবাই মিলে খাইতেছি, আমার দুই ছেলে তারপরে আমার বর, আমরা সবাই মানে যেটাই খাই একসঙ্গে একটার মধ্যে নিয়ে খাই, আনারস করে যেটাই।
দেখো ঈশায় কতলা লেবু লয়ে এসে আমরা ঘরে লেগে, বা তো লেবু সেন্ট লেবু না, কি সুন্দর সেন্ট। রাখো রাখো, ফ্রিজে রেখে দাও, নিচেরটা রেখে দাও, এটা তো রেখে দাও এক সাইডে দিই। কোথায় আনছে? দেখো আজকে এই গাড়িটা কিনা লই আইছে, 80 টাকা আমার জরিমানা লাগাইছে। বাবা লই আসেন গাড়িটা লই। এমন কান্না শুরু করছে এই গাড়িটা লেগে, দেখে দাঁড়াও তো। আরে দাদা দাদা ঝগড়া লাগবে না, ঝগড়া লাগবে। দেখি দেখি দেখো এটার দাম বলে 80 টাকা, এমনি কিন্তু মজবুত ওই ছোট্ট একটা।
তারপরে দেখো বিকালবেলা আমি আলতা দিতাম, তো তারাও আলতা দিব। আমার ছেলে তো কান্নাকাটি, দেখো পায়ের মধ্যে কি অবস্থা আলতা দিয়া। তো এদিকে তোমার ঈশাও দিতাছে আলতা, মানে তাইও সাজতে খুব ভালো পায়, আলতা টালতা দিয়া মেহেন্দি টেহেন্দি দিয়া মানে সাজতে খুবই ভালো পায়। তো এটা লেগে মানে আমি সকালে যে দিছিলাম, কইছে মামি আমারে দিও, তো আমি কইলাম যে ঠিক আছে দিমু। তো এই যে তাইও দিতেছে, পাকা সুন্দর করে দিতেছে, খুবই ভালো লাগতেছে। তো আমার ছেলেও দেখা মানে এত ইয়া, তো হেও দিল, মানে হে নিজে নিজেই দিছে। তো যাই হোক আমারও দিতে দেয় না, মানে হে নিজে নিজে দিব, তো আমরা তো মানে নিজে নিজে দিতেছি, এটা লেগে হেও নিজে নিজে দিব, তারপরে হেও দিল আর কি নিজে নিজে। তো যাই হোক আমি সকালে দিছিলাম একবার, তো এখন আবার দিতেছি।
আলতা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। চলো, টাটা।